আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, Darut Tahlil Prokashoni থেকে প্রকাশিত এই গ্রন্থটির নাম শামায়েলে তিরমিযি। গ্রন্থটি মূলত ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিযি রহমতুল্লাহি আলাইহি কর্তৃক সংকলিত আল জামিউ লিতিরমিজি এর একটি অধ্যায়, যা আশ-শামাইলুন নাবাবিয়া ওয়াল খাসাইলুল মুস্তাফাইয়া নামে পরিচিত। এতে নবী রহমত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন প্রকৃতি ও আখলাক চরিত্র নিয়ে আলোচনা করা হয়েছে। গ্রন্থটিতে মোট ছাপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। এতে প্রতিটি অনুচ্ছেদেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বিবরণ ও চারিত্রিক বর্ণনা রয়েছে। যেমন প্রথম অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠন প্রকৃতি কী ছিল তা নিয়ে। দ্বিতীয় অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহরে নবুয়ত সম্পর্কে। তৃতীয় অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেশ মোবারকের বর্ণনা সম্পর্কে। এমনিভাবে একে একে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত পূর্ণ কিতাবেই আলোচনা করা হয়েছে। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ফজিলত বর্ণনা করা হয়েছে। এই কিতাবটি পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বিবরণ ও চারিত্রিক বিবরণ সম্পর্কে সবিস্তারে জানা যাবে। গ্রন্থটিতে প্রতিটি হাদিসের সাথে তার শাব্দিক বিশ্লেষণ উল্লেখ করা হয়েছে। পাশাপাশি হাদিসের রাবিদের নিয়েও আলোচনা করা হয়েছে। রাবিদের মান, তাদের জীবন বৃত্তান্ত আলোচনা করা হয়েছে এবং হাদিসের ব্যাখ্যাও উল্লেখ করা হয়েছে। যেখানে যেমন ব্যাখ্যার প্রয়োজন তেমন ব্যাখ্যাও এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। আশা করি এই কিতাবটি পাঠ করলে সকলেই উপকৃত হবে। এমনকি সবিস্তারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া মুবারক জানতে সহায়ক হবে। এই গ্রন্থটি সংগ্রহ করতে হলে zero one six seven four five double nine double seven zero এই নম্বরে যোগাযোগ করুন, অথবা books and computer complex market পঁয়তাল্লিশ বাংলা বাজারেও যোগাযোগ করতে পারেন।